কলকাতার ধর্ণা মঞ্চে বিজেপির আক্রমণের প্রতিবাদে ধুলিয়ানে তৃণমূলের ধিক্কার মিছিল। কলকাতায় তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চে কেন্দ্র বিজেপি সরকারের নির্দেশে সংগঠিত বর্বরোচিত আক্রমণের ঘটনার প্রতিবাদে ধিক্কার মিছিল ধুলিয়ানে। মঙ্গলবার বিকেলে ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের ধিক্কার মিছিলটি ধুলিয়ান টাউন অফিস থেকে শুরু হয়ে শহরের ধুলিয়ান বাজার, কাঞ্চনতলা হাইস্কুল হয়ে মিছিলটি জৈন কলোনি মোড়ে গিয়ে শেষ হয়। এদিনের ধিক্কার মিছিলে কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। মিছিলে অংশগ্রহণকারীরা হাতে ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে কেন্দ্রীয় সরকারের স্বৈরাচারী নীতি ও বিজেপির বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে স্লোগান তোলেন। বাংলা ভাষার অপমান এবং ভিন রাজ্যে তৃণমূলের দাবি, বিজেপি শাসিত রাজ্যে একের পর এক বাঙালি পরিযায়ী শ্রমিককে হেনস্থার ঘটনার প্রতিবাদে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে এই সভার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতৃত্ব এদিনের ধিক্কার প্রতিবাদ মিছিল থেকে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করেন। তাদের অভিযোগ, কলকাতায় গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করছে বিজেপি ও গণতন্ত্রে মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। রাজ্যের আন্দোলন থেকে কেন্দ্র ভয় পাচ্ছে বলেই এই ধরনের কাণ্ড ঘটানো হয়েছে বলে মন্তব্য করেন নেতারা। তৃণমূল নেতাদের করা হুঁশিয়ারি, বিজেপির এই বর্বরোচিত রাজনীতির জবাব রাস্তায় নেমেই দেওয়া হবে। সাধারণ মানুষের সমর্থন নিয়ে বিজেপির অপশাসনের বিরুদ্ধে লড়াই আরও তীব্র হবে বলেও ঘোষণা করেন তারা। এদিনের তৃণমূলের প্রতিবাদ ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহবুব আলম, ধুলিয়ান পৌরসভার chairman Inzamamul Islam, vice chairman Sumit Saha, Dhulian town Trinamool কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি শামসুদ্দিন আহমেদ, যুব সভাপতি শামীম আক্তার মির্জা, আঠারো নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী তথা যুব সভাপতি লাল মোহাম্মদ ওরফে লালু, সুভাষ গুপ্তা সহ অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর।
আপনারা জানেন সারা ভারতবর্ষে একটা বিজেপি সরকার চলছে। সব সময় আমাদের পশ্চিমবাংলার সরকারকে কিভাবে মানে ই করা যায়, কমজোরি করা যায়, তার জন্য সব রকম ভাবে তারা কাজ চালিয়ে যাচ্ছে। যেমন আপনারা দেখলেন ইডি সিবিআই দিয়ে যেভাবে আমাদের দলকে হেনস্থা করেছে, সেরকমভাবেই আজকে আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা ভাষা আন্দোলনের মঞ্চ, সে মঞ্চকে সেনাবাহিনীকে ব্যবহার করে আজকে আমাদের মানে যে আন্দোলন সেটা যেন ভেস্তে যায়, তার জন্য ভেস্তে যায়, তার জন্যই সেনাবাহিনীকে ব্যবহার করেছে, তার জন্য আমাদের আজকে প্রতিবাদ মিছিল। আমাদের ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাই ছিল, সমস্ত কাউন্সিলরাই আছে। মেহবুব আলম।
গতকাল আপনারা লক্ষ্য করেছেন যে সারা বাংলার মানুষই লক্ষ্য করেছে যে কলকাতার মেয়ো রোডে যে আমাদের গত এক মাস ধরে যে ভাষা মঞ্চ, সেই ভাষা মঞ্চটাকে সেনাবাহিনী ব্যবহার করে বিজেপি ভাঙার একটা চক্রান্ত করছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এখানে মিছিল হলো। মিছিলের পর আমরা একটা সভা করলাম।
সারা ভারতবর্ষে পরিযায়ী শ্রমিকদের উপর লাগাতার আক্রমণ এবং হেনস্থার শিকার করছে। বাংলা ভাষা বললে বাংলা বাংলাদেশে চমকা লাগিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা চক্রান্ত করছে। এরই বিরুদ্ধে মমতা ব্যানার্জি গর্জে উঠেছে যে এই বাংলা ভাষা থেকে প্রথম দেশে আন্দোলন শুরু হয়েছিল যে আমরা আমাদের দেশে পরাধীন আমরা থাকবো না। সেই জিনিসটা আজ এই আরএসএস বিজেপি দেশে ক্ষমতায় আসার পর তারা সহ্য করতে পারে না বলে আজ এই বাঙালিদের উপর আক্রমণ শুরু করেছে। এরই প্রতিবাদে মমতা ব্যানার্জি লাগাতার আন্দোলন করছে বলে এটা বিজেপি সহ্য করতে না পেরে তাই বাংলা ভাষা মঞ্চ ভেঙে দেওয়ার একটা চক্রান্ত করেছে। তারই প্রতিবাদে আমরা আজকে গর্জে উঠেছি এবং ধুলিয়ান শহর গর্জে উঠেছে। সমস্ত কাউন্সিলর থেকে সমস্ত দলীয় নেতা উপস্থিত ছিলেন।